ঈদের সময় অনেকেই নানা নানির কিংবা দাদাদের পা ধরে সালাম করে ঈদের সালামি আদায় করে এখন পা ধরে ঈদের সালামি নেওয়া আদৌ জায়েজ আছে কিনা এবং এটা কতটুকু সরিয় সম্মত এটা আজকে আমরা হাদিস থেকে কোরআন থেকে জানা ট্রাই করব আছে ইনশাআল্লাহ আচ্ছা তাহলে ঈদের দিন পা ছুঁয়ে সালামি নেওয়া জায়েজ কিনা দ্যাট ইজ আওয়ার ফার্স্ট টপিক আচ্ছা

ইসলাম কত সুন্দর হয়তো তার মতোই উত্তর দাও অথবা তার চাইতে আর উত্তম পন্থায় তাকে উত্তর প্রদান করো এটা হচ্ছে সালামের ডেফিনেশন ইসলামে এখন এই যে আমরা পা ছুঁয়ে সালাম করি এটা ইসলামের শিখিয়ে দেওয়া কোনো সালাম নয় ইটস জাস্ট আ কালচার অফ সোসাইটি এটা আমাদের সোসাইটির একটা কালচার হয়ে গিয়েছে অনেক সময় দাদা বলে যে তুই আমার পা ধরে সালাম না করলে তাহলে আমি টাকাই দিব না তাহলে আমি সালামই দিব না অনেকে এটা করতে বাধ্য করে এখন আসেন আসলে পা ছুঁয়ে সালাম করার সমস্যা কোথায় সমস্যা এক জায়গাতে আছে মাথায় রাখতে হবে আমাদের যেই আমরা মুসলিম জাতি আমরা যে মানুষ দ্য নেচার অফ হিউম্যান বিং ইজ ডাউন মানুষ জাতির একটা ন্যাচার হচ্ছে আমরা মাথা ঝুঁকিয়ে চলি আমাদের মাথা ঝুঁকিয়েই চলতে হয় কারণ আমরা সেজদায় যাই আমরা রুকুতে যাই তো আমাদের সেজদায় সেজদায়ে যাই রুকুতে যাই এটা কি কোনো মানুষের জন্য যায় না এক সত্তার জন্য যায় আওয়াজ দিয়ে বলো তো সত্তার নাম কি আমরা আল্লাহর জন্য সেজদা করি তো যখন আপনি মাথাটা झुкая দিচ্ছেন কোনো মানুষের পায়ের সামনে এটা কেমনটা যেন সেজদার সঙ্গে সাদৃশ্য হয়ে যায় ইট সিমস লাইক ফ্রস্টেশন এটা কেমন যেন মানুষের সামনে মাথা মতো করা হয়ে যায় শিরিকের কাছাকাছি আর আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইগফুরু আই ইউশরাক বিহি মা দুনাল দালাইকা লিমান ইশা আল্লাহ বান্দার সমস্ত অন্যায়কে মাফ করে দেয় সমস্ত গুনাহাকে মাফ করে দেয় একটা গুনাহা ছাড়া এটার নাম হচ্ছে ইফ ইউ ইউ অ্যাসোসিয়েট গড আল্লাহ উইল নট যদি আপনি শিরিক করেন আল্লাহ কাউকে আল্লাহ কখনোই ক্ষমা করবে করবেন অতএব পা ছুঁয়ে সালাম করা ইট ইজ জাস্ট অফ সির্ক এটা কেমন শিরকের মতোই অন্তর্ভুক্ত হয়ে যায় অতএব পা ছুঁয়ে সালাম করা যাবে না যদি হাদিয়া দেয় দিবে সালামি দিলে দিবে আমার এই সার আমার এই মাথা শুধু শুধুমাত্র আল্লাহর সামনে কোন মাখলুকের সামনে মাথাকে নত করা যাবে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো মানা এবং বোঝার আমল করা তৌফিক দান করুন সকলে পড়া আমি আলহামদুলিল্লাহ রহমদুল্লাহ আলমিন